আসসালামু আলাইকুম। আজকে অল ডিজাইন থেকে আমি নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। যারা কিনা বাড়িতে সিম্পল মডেলের মজবুত এসএস এর বারান্দা তৈরি করতে চান, এই দুটি বারান্দা ডেলিভারি যাবে। প্রবাসী অনেক ভাই আমাদেরকে প্রবাস থেকে অর্ডার করেছিল। এই ডিজাইনগুলো হচ্ছে three four three four box, এই টানাগুলো হচ্ছে হাফ থ্রি ফোর, যেটা আমরা মাল দিয়েছি one point two milli steel tech company মাল, যে মাল পেইন্ট করতে হয় না, মরিচা পড়ে না, নষ্ট হয় না। আপনি যদি এই ধরনের one point two milli steel tech company মাল দিয়ে এই বারান্দার গ্রিল গুলো ইনশাআল্লাহ নেন, তাহলে আমাদের থেকে মাত্র প্রতি স্কোয়ার ফিট নিতে পারবেন ছয়শো টাকা। ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে সাতশো টাকা, ওয়ান মিলি দিয়ে পাঁচশো টাকা। যেটা ওয়ান পয়েন্ট টু দিয়ে তৈরি করেছি, আবার ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে করলে মাত্র সাতশো টাকার মাধ্যমে ইনশাআল্লাহ নিতে পারবেন। এগুলা গ্যাপ হচ্ছে দুই ইঞ্চি ছয় সুতা করে গ্যাপ। এটা কোনো সম্পূর্ণ উপরে নিচে লোকাল দিয়ে ফিটিং হয়ে যাবে। আমরা শুধু কুমিল্লাতে নয়, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি করি। আমাদের চারটা কারখানা, বর্তমান কাজগুলো এই তিন নম্বর কারখানার চলমান কাজটা একটু দেখাই। যারা কিনা সিম্পল মেটালের গেট তৈরি করতে চান, এই গেটগুলো আমরা তৈরি করি। আবার এখানে অনেকগুলো গেট, আমাদের কিন্তু জায়গা সংকটতার কারণে দেখা যাচ্ছে এক একটা গেট এক একটার উপরে রাখানো, এখানে সাজানোর মতো আমরা সাজাই না, কাজগুলো প্রকৃতির রয়েছে। এখানে যে গ্লাস ডোর গুলো দেখেন, এখানে গেট গুলো দেখেন, আর এখানে প্রায় ছয় সাতটা গেট রয়েছে। এখানে ছয় সাতটা গেট কোনো দাঁড়া করানোর মতো কারখানাতে এরকম সিস্টেমটা নেই। আর দেখা যাচ্ছে যারা কিনা কলেজ ডিজাইনের বারান্দার গ্রিল তৈরি করতে চান ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে, তাহলে মাত্র আটশো টাকা এই ধরনের কলেজ ডিজাইনের গ্রিল তৈরি করতে পারবেন ওয়ান পয়েন্ট টু দিয়ে সাতশো টাকা। আর দেখা যাচ্ছে এই গ্রিলগুলো ইনশাআল্লাহ ঢাকা মুরগাপাড়া যাবে ইনশাআল্লাহ ডেলিভারি। এখানে কিছু গ্রিল রয়েছে যেগুলো আমাদের প্রবাসী অর্ডার করেছে, এই মালগুলো ইনশাআল্লাহ নবীনগরে যাবে। আর দেখা যাচ্ছে এখানে কলেজ ডিজাইনের গ্রিল, ওই পাশে কিছু চট্টগ্রামের কাজ রয়েছে যেটা কক্সবাজার উখিয়াতে ডেলিভারি যাবে ইনশাআল্লাহ। ওই পাশে কিন্তু গেটগুলো আমাদের প্রক্রিয়াধীন রয়েছে। আর আমাদের কারখানা হচ্ছে কুমিল্লা জেলা বুড়িচং থানা বুড়িচং বাজারে। এখানে সবগুলা কে কোথায় থেকে অর্ডার করেছে সবগুলা কিন্তু এক একটা করে দেখানো সম্ভব নয়, যতটা সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করেছি। যদি নতুন নতুন ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করেন। আপনি যদি এই ধরনের মালামাল তৈরি করেন পলিটিশিয়ানে আপনি অর্ডার করলে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। ধন্যবাদ।